এই ভিডিওটা দেখে কি আপনাদের একবারও মনে হচ্ছে আমি অসুস্থ? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? ওই দিন খুব সকাল সকাল ঘুম ভেঙে যায়, কারণ আমার একটা পার্সেল এসেছে। আসলে এটা একটা পিয়ার ছিল। পিয়ারটা রিসিভ করে আমি কিচেনে চলে যাই, কারণ আমার আজকে অনেক রান্না বান্না করার আছে। কোনো রকম রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আবার ধানমন্ডি ইবনে সিনাতে চলে গিয়েছিলাম, কারণ বোনের রিপোর্ট দেওয়ার কথা দুইটার সময়। ও একটু অসুস্থ থাকায় মনটা একটু খারাপ ছিল। যখন দেখলাম রিপোর্ট টিপোর্ট সব ঠিক আছে, তারপরে আমরা আবার একটু ছবি টবি তুললাম। বাসায় এসে ওকে একটা থাই স্যুপ বানিয়ে দিই, কারণ যেহেতু ওরও অনেক জ্বর ঠান্ডা, সো এটা খেলে হয়তো ওর একটু ভালো লাগবে। আর ওই দিন আফসানাপুরও অনেক মন চাচ্ছিল যে থাই স্যুপ খাওয়ার জন্য, তো সব মিলিয়ে আমরা একটা থাই স্যুপ বানিয়ে ফেলি। ওই দিন প্ল্যান ছাড়াই আমাদের রাতে একটু বের হওয়া হয়। এই পর্যায়ে আপনারা আমার ফেস দেখে কি বুঝতে পারছেন আমার অনেক জ্বর আসতে চলেছে? তখনও আমি বুঝতে পারিনি রাতে আমার বাসায় যাওয়ার পর এত জ্বর আসবে, যেটা আসলে কন্ট্রোললেস। এইবার যাদের যাদের সিজনাল জ্বর হয়েছে তারাই বুঝতে পারবেন এবারের জ্বরে কি পরিমাণ কষ্ট দিয়েছে মানুষজনকে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এখন মোটামুটি সুস্থ আছি, কিন্তু এখনো আমার উইকনেস কাটেনি। আমরা তিনজন বের হয়ে দই ফুচকা আর হচ্ছে পিৎজা খেয়েছিলাম। আমাদের খুব ইচ্ছা করছিল, আফসানাপুর মূলত দই ফুচকা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল আর আমাদের পিৎজা। আপনারা আমাকে একটা হেল্প করবেন তো, আপনারা কিরকম টাইপের ভিডিও আমার কাছ থেকে চান সেটা একটু আমাকে জানাবেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা সেদিন বাসায় চলে আসি। আজকে এই পর্যন্তই। Thanks for watching, do follow me more.